এক বছর আগে।
বাবা, না না, এই কাজের সময় বাবার ফোন ধরা যাবে না। উফ, এই বুড়োটা দেখছি এবারে ফোন করে জ্বালিয়ে দিল। ফোনটা সুইচ অফ করে রাখি, নাহলে এই বুড়োটা আবার ফোন করবে। অফিসের বাইরে।
কাউকে দেখতেও পাচ্ছি না। ও, ওই তো, ওই তো কজন স্যার এইদিকে আসছে।
আরে আপনাকে কালকে
ওদেরকে জিজ্ঞাসা করে দেখি। Sir, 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 sir.
আরে আরে, এই ভিখারিটা কোন দিক থেকে ঢুকে গেল? আরে বেরো, ভাগ, হাট, হাট, ভাগ।
এই ভিখারিগুলো যে কোথাও জুটে মায়েরি। আর চলুন তো, ভিতরে চলুন, ভিতরে।
হ্যাঁ, চলুন চলুন চলুন।
Sir, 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 চলে গেল। ও, ওই তো একটা গার্ড দেখছি দাঁড়িয়ে আছে, ওকেই জিজ্ঞাসা করে দেখি।
আরে এই ভিখারিটা দেখছি অফিসে ঢুকে যাচ্ছে। আরে যাও যাও, তুমি এখান থেকে যাও যাও, চলো। এখন কোনো ভিক্ষা দিতে পারবো না, যাও যাও।
আরে বাবু, আমি ভিখারি নই, আমি আমার ছেলের কাছে এসেছি।
ছেলের কাছে মানে? কে আপনার ছেলে?
আরে বিশ্বনাথ রায়, আমার খোকা। ওকে একটু ডেকে দিন না, একটু ডেকে দিন।
বিশ্বনাথ বাবু আপনার ছেলে? ঠিক আছে, ঠিক আছে, আপনি দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ে এক্ষুনি ডেকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনার বাবুকে গিয়ে বলবেন যে আপনার বাবা এসেছেন, দেখবেন তখন ও ঠিক চলে আসবে।
ওকে, দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। স্যার, আসতে পারি?
হ্যাঁ, আসুন। কি হয়েছে বলুন?
স্যার, আপনার বাবা আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
কি বলুন? আমার বাবা? ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
ঠিক আছে স্যার।
এই বুড়োটা দেখছি তো এবারে অফিসেও চলে এসেছে, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। এই অফিসে বড় বড় স্যারদের কাছে আমার মান সম্মান সব ডুবোবে দেখছি। ওর দেখাচ্ছি মজাটা।
খোকা, খোকা এখনো আসছে না কেন? এই তো, এই তো আমার খোকা চলে এসেছে। খোকা, খোকা, এই নে, এই নে।
তোমাকে কতবার বলেছি আমার অফিসে আসবে না। এই অফিসের স্টাফরা যদি দেখে এটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে বলো তো?
আসলে খোকা, তুই যখন অফিসে আসছিলি তাড়াহুড়োতে বাড়িতে এই টিফিনের বাক্সটা ফেলে এসেছিলি রে। তোকে ফোন করছিলাম, তুই ফোনটা কেটে দিচ্ছিলি, তাই তোর অফিসে চলে এলাম তোর এই টিফিনের বাক্সটা দিতে। সকাল থেকে তুই কিছু খেয়ে আসিসনি, এই নে খোকা, এই টিফিনের থেকে কিছু কিছু খেয়ে নে খোকা, কিছু খেয়ে নে।
রাখো তোমার টিফিনের বাক্স, তুমি এখন যাও এখান থেকে, আমি বাইরের ক্যান্টিন থেকে খেয়ে নেবো। এখন যাও বলছি এখান থেকে, যাও।
কিন্তু খোকা, এই বাক্সটা।
তোমাকে বললাম না যাও এখান থেকে।
আরে বিশ্বনাথ যে, তুমি এই অফিসের বাইরে দাঁড়িয়ে এই ভিখারির সাথে কি এত কথা বলছো?
আরে ওকে 1-2 টাকা দেওয়ার পরে ও কি সন্তুষ্ট হচ্ছে না? দাঁড়াও, দারোয়ানকে ডাকছি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবে। দারোয়ান, ওই দারোয়ান!
আরে দাঁড়ান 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 দাঁড়ান, দারোয়ানকে ডাকার দরকার নেই, উনি ভিখারি নন।
ভিখারি নন মানে?
এখন যদি এই বুড়োকে বাবার পরিচয় দিই তাহলে এই স্যারদের সামনে আমার মান সম্মান সব ডুবে যাবে। না, এই বুড়োকে অন্য পরিচয় দিই।
আরে কি হলো বিশ্বনাথ বাবু, এই বুড়োটাকে আপনি বললেন না যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও ও আমার বাড়ির চাকর, আমাকে খাবার দিতে এসেছিল এখানে।
ও, তাহলে আপনাদের চাকর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির চাকরই। আপনারা এখন চলুন তো, চলুন তো, ভিতরে চলুন। এই দাও টিফিনটা। এই স্যার চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
খোকা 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 চলে গেল। খোকা আমাকে চাকর বললো, আমার জন্য খোকার মান সম্মান চলে যাবে ওই স্যারদের সামনে। না না না, খোকা মনে হয় রেগে এই কথা বললো। আসলে এতটা পথ পায়ে হেঁটে খোকার জন্য এই টিফিনের বাক্সটা এখানে আনলাম তো, তাহাই মনে হয় খোকা রেগে গিয়েছিল। না না, আমার খোকা ওরম না, আমার খোকা ভালো, খুব ভালো। হ্যাঁ, যাই যাই যাই, ঘর দিকেই যাই।
দাদু হাঁপিয়ে গেছে, ইয়ে কি মজা কি মজা, দাদু হাঁপিয়ে গেছে, ইয়ে কি মজা কি মজা। দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলো দাদু, না না না, দাদু ওদিকে চলো, হ্যাঁ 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 হ্যাঁ, বাই চলো বাই চলো, না না এদিকে চলো এদিকে চলো দাদু, আর একটু এদিকে চলো, না না দাদু আর একটু একটু, হে দাদু হাঁপিয়ে গেছে, হে দাদু হাঁপিয়ে গেছে, হে।
দাদুর আজ খুব শরীর খারাপ তো, তাই আজ হাঁপিয়ে যাচ্ছে।
দাদু তোমার শরীর খারাপ, তাও আমাকে পিঠে চাপিয়েছিলে। দাদু তোমার শরীর খারাপ জানলে আমি তোমার পিঠে কখনোই চাপতাম না। ও দাদু, দাদু বলো না তোমার খুব কষ্ট হয়েছে বলো। দাদু আর তোমার পিঠে আমি কখনোই চাপবো না।
আরে বাবা, আমার কোনো কষ্ট হয়নি। এবার যে তোমার স্কুল যাওয়ার সময় হয়ে গেল, মা যদি দেখে এখনো তুমি রেডি হওনি, মা কিন্তু এসে খুব বকবে তোমায়।
না দাদু, আজকে আমি স্কুলে আর যাবো না, আজকে দাদু তোমার সাথেই খেলবো।
না বাবা, ওরম বলতে নেই, তুমি স্কুলে চলে যাও, স্কুল থেকে এসে পরে তুমি আমার সঙ্গে খেলবে, কেমন?
দাদু আমার সাথেই খেলবে তো, কথা দিচ্ছ তো?
একদম পাক্কা, এই কথা দিলাম, এই কথা দিলাম।
আমার সোনা দাদু, আমার মিষ্টি দাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিঙ্কু, তুমি আবার ওই বুড়োটার কাছে এসেছো? তোমাকে কতবার না বলেছি ওই বুড়োটার কাছে আসবে না। আর আপনাকেও বলিনি, আপনাকে কতবার না বলেছি আমার ছেলের সাথে মিশবেন না, আমার ছেলের সাথে খেলবেন না, তা সত্ত্বেও ওর সাথে মিশছেন, ওকে এখানে ডাকছেন।
না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজে এসেছি এখানে দাদুর সঙ্গে খেলা করতে।
তোমার খেলার জন্য বাড়িতে বড় টেডি বিয়ার নিয়েছি, ওর সঙ্গে খেলবে যাও, এই নোংরা বুড়োটার সাথে খেলবে না। গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, আমার তো বমি পেয়ে যাচ্ছে। তুমি এই বুড়োটার সাথে মিশেছো, তার মানে তোমাকে আরো স্নান করতে হবে, তারপর স্কুলে যাবে।
না মা, আজকে আমি স্কুলে যাবো না, আমি শুধু দাদুর সঙ্গেই খেলবো।
চুপ, এবার দেখছি তুমি আমার হাতে মার খাবে।
না মা, আমি আজ দাদুর সঙ্গেই খেলা করবো।
কথার অবাধ্য হচ্ছ দেখছি, যেটা বললাম সেটাই করবে। আর হ্যাঁ, এই যে আপনি, এই নিন জামা কাপড়গুলো ভালো করে কেচে আনবেন, আর তারপর ঘরটা ভালো করে মুছবেন।
বলছিলাম বোমা, আমার শরীরটা খুব খারাপ, আমি আমি কাল কিছু দেবো বোমা।
হ্যাঁ মা, দাদু ঠিক কথাই বলেছে, দাদুর খুব শরীর খারাপ।
এই তুমি চুপ দাও, তোমাকে আর ওর হয়ে ওকালতি করতে হবে না। আপনার শরীর খারাপ তো আমি কি করব? দিনবেলা যখন আমাদের অন্ন ধ্বংস করেন তখন মনে থাকে না? এখন শরীর খারাপের বাহানা দেওয়া হচ্ছে। আগে এই জামা কাপড়গুলো কাচবেন, তারপর আপনাকে খেতে দেওয়া হবে। তার আগে আপনি উপোস দিয়ে থাকবেন।
কিন্তু বোমা,
কোনো কিন্তু না। আর হ্যাঁ, আজকে আমার ভাই বিদেশ থেকে আমাদের বাড়ি এসেছে। আমাদের খাবার সময় আপনাকে যেন ওই ধারে পাশে না দেখি। যদি আপনার গায়ে দুর্গন্ধ বের হয় তখন আমার ভাই কিন্তু আর খাবে না। আপনার জন্য আমার ভাইয়ের সেবায় যেন কোনো ত্রুটি না হয়, একদম কিন্তু আসবেন না বলে দিচ্ছি। আপাতত এই জামা কাপড়গুলো কেচে আনুন। চল রে রিকু, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বোমা, বোমা, আমার কথাটা শোনো বোমা।
না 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 না, হে ফুড়ো, ভালো করে কেচে আনবে। কি গন্ধ, ননসেন্স। লা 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 লা।
কি করে যে এতগুলো জামা কাপড় কাচবো, দেখি কষ্ট করে কষ্ট করে এখন কাচতে হবে, না হলে আবার বোমা বললো খেতে দেবে না। যাই যা, কষ্ট করে এখন এগুলো কেচে নিয়ে আসি।
হ্যাঁ গো শুনছো, ভাই যে টমিটাকে বিদেশ থেকে নিয়ে এসেছে, এটাকে কোথায় রাখা যায় বলো তো?
সেটাই তো ভাবছি গো, কোথায় রাখা যায় বলো তো?
কেন, তোমার বাবা যে ঘরটায় থাকে সেই ঘরটাতে টমিকে রাখা যায়।
কথাটা তুমি ঠিকই বলেছ, তাহলে আজ থেকে ওই ঘরটাতেই রাখবো টমিকে।
তাহলে যাও, এখনই রেখে এসো টমিকে।
দাও দাও টমিকে দাও, এখনই রেখে আসি।
যা টমি যা, আমার সোনা টমি, যা যা।
অনেক রাত হয়ে গেল, শুয়ে পড়ি এখন।
বাবা ওখানে শুও না।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুবো না তো খোকা, কোথায় শুবো রে?
না, ওখানে আজ থেকে টমি থাকবে।
তাহলে আমি কোথায় থাকবো রে খোকা?
তুমি ওই যে ঘরের বারান্দায় থাকবে। এটা তো দামি কুকুর, একে তো আর বাইরে রাখতে পারে না, তাই তোমার এই ঘরে আজ থেকে এই টমি থাকবে।
কিন্তু খোকা, আজ কদিন ধরে শরীরটা খুব খারাপ রে খোকা, বাইরে খুব ঠান্ডা, কি করে শুবো রে বাইরে?
ওই গায়ে একটা কম্বল ঢাকা নিয়ে শুয়ে পড়বে, দেখবে ঠান্ডা আর লাগবে না। এখানে এই টমিকে রেখে গেলাম, তুমি বারান্দায় শুয়ে যাও, চললাম।
খোকা খোকা খোকা, আমার চেয়ে এই কুকুরটা বেশি দামি হয়ে গেল খোকার কাছে। আমি আমি ঘরের এতটাই বোঝা যে আমাকে ওই বাইরের বারান্দায় শুতে বললো খোকা। দেখি দেখি, এ বারান্দায় এখন শুই, এ ঠান্ডাতে আমাকে শুতে হবে এখন। ও ও কি ঠান্ডা, ও ও কি ঠান্ডা। ও।
অনেকদিন ধরেই একটা কথা ভাবছিলাম।
হ্যাঁ বলো, কি কথা?
এই শোনো, তোমার এই বুড়ো বাবাকে এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। এখন আর বাড়ির কাজগুলো ঠিকঠাক করতে পারছে না, আবার মুখে মুখে তর্কও করছে যে কাজ করতেও পারবো না।
হ্যাঁ, আমি অনেকদিন ধরে এই কথাটাই ভাবছিলাম, বাবাকে এবার বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে দেখছি। যখন তখন অফিসে চলে যাচ্ছে, আমার একেবারে পেস্টিজ পাংচার করে দিচ্ছে।
হ্যাঁ, আর বেশি দেরি করো না, আপদটাকে এবার তাড়াতাড়ি বিদায় করো তো।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকেই বাবাকে বিদায় করবো। পরে সময়ের।
এ খোকা, এ আমাকে তুই কোথায় আনলি? এখানে এখানে আমাকে আনলি কেন তুই?
বৃদ্ধাশ্রমে বাবা।
বৃদ্ধাশ্রমে মানে?
মানে আজ থেকে তুমি এই বৃদ্ধাশ্রমেই থাকবে, আমাদের সঙ্গে আর থাকবে না। আর এই নাও তোমার সব জিনিসপত্রগুলো।
খোকা, এ খোকা, এ কি তুই বলছিস? আমি যে তোকে না দেখতে পেলে বাঁচবো না রে।
हेलो
তোকে ছাড়া আমি এখানে কি করে একা থাকবো রে?
हेलो। हाँ हाँ दीदी,
তুই যে আমার একমাত্র বাঁচার সম্বল।
कुछ नहीं, आप फोन ही नहीं उठा रहे हो आप दीदी, अब मेरा क्या
এখানে তুমি তো আর একা থাকবে না, তোমার মতো অনেকেই থাকবে। আজ থেকে ভাববে এটাই তোমার ঘর, এটাই তোমার পরিবার।
बिजी, आप बिजी हो गए, बिजी बिजी हो गए हो आप।
না খোকা, এরকম বলিস না খোকা।
আর হ্যাঁ, তোমার ব্যাগে আমার একটা ছবি রাখা আছে, যখন আমাকে মনে পড়বে তখন ওই ছবিটা বের করে দেখবে, ঠিক আছে?
कोई नहीं, ठीक है। अब तो आप कहोगे, अब तो आप कहोगे आप।
কিন্তু খোকা,
কোনো কিন্তু না, আমি এই বৃদ্ধাশ্রমের যিনি মালিক অঞ্জন বাবুকে তোমার এখানে থাকার সব ব্যবস্থা করতে বলে দিয়েছি।
हेलो हेलो
এখানেই তুমি ভালো থাকবে।
हेलो काजल दीदी, अरे प्रोग्राम देखना है।
খোকা তুই ভালো করে থাকবি রে বাবু। সময় পেলে আমার কাছে আসিস খোকা। আমি যে তোকে ছাড়া।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কাঁদতে হবে না। আরে অঞ্জনবাবু দেখছি চলে এসেছেন। এই যে অঞ্জনবাবু, ইনি হচ্ছেন আমার বাবা। এনার কথাই আপনাকে বলছিলাম, একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, দিয়ে গেলাম আপনাকে।
সে আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার বাবাকে ভালো করেই লক্ষ্য রাখবো।
আমি এখন চললাম অঞ্জন বাবু, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসুন এখন। হ্যাঁ, আরে রায়বাবু আপনি এখানে? আপনি এসে 30 বছর আগে।
আরে চুপ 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 চুপ, আমার খোকা যে শুনতে পাবে, চুপ চুপ।
আপনার ছেলে আপনাকে এখানে দিয়ে গেল, এটা কি করে সম্ভব হয়? তাহলে কি আপনার ছেলে ব্যাপারটা জানেনি?
অঞ্জনবাবু, আপনি ভিতরে চলুন, আপনাকে ভিতরে পুরো ব্যাপারটা ভালো করে বলছি। ভিতরে চলুন অঞ্জনবাবু।
হ্যাঁ, তাহলে চলুন, ভিতরে চলুন।
হ্যাঁ চলুন চলুন।
অঞ্জন বাবু এমন ভাবে কথা বলছিলেন যেন বাবাকে অনেকদিন আগে থেকেই চিনেন। দেখি পরের বার যখন আসবো তখন অঞ্জন বাবুকে জিজ্ঞাসা করে যাব বাবাকে উনি আগের থেকে চিনেন নাকি।
আরে রায়বাবু, আপনি আবার আপনার ছেলের ছবিটা নিয়ে বসে বসে ভাবছেন?
হ্যাঁ দেখুন অঞ্জনবাবু, আজ দেখতে দেখতে এক বছর কেটে গেল। মনে হচ্ছে যেন খোকাকে অনেক বছর দেখিনি। খোকাকে দেখতে খুব মন যাচ্ছে অঞ্জনবাবু।
আজ আজ খোকার জন্মদিন। এই দেখুন, এই দেখুন, আমি ওর জন্য এই কেকটা আনা করিয়েছি। ও বললো আজ আসবো, কিন্তু দেখুন দেখুন অঞ্জনবাবু, সকাল পেরিয়ে রাত্রি হয়ে গেল, কিন্তু এখনো খোকা আসলো না।
আর আসবে বলে মনে হয় না।
না অঞ্জনবাবু, কালকে কালকে খোকাকে অনেকবার ফোন করেছিলাম। হ্যাঁ, একবার যে হোক করে আমার ফোনটা খোকা ধরেছিল, দিয়ে বললো হ্যাঁ আমি কালকে যাবো বাবা, তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ আমি কালকে যাবো।
ওটা মনে হয় ওই আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছিল। এবার আপনি শুয়ে পড়ুন তো, অনেক রাত্রি হয়ে গেল। আর হ্যাঁ, মনে করে সময় মতো ওষুধগুলো খেয়ে নেবেন, আপনার তো খুব শরীর খারাপ।
কিন্তু কিন্তু অঞ্জনবাবু, আমার খোকা কি আর আসবে না, আসবে না কোনোদিন আমার খোঁজ নিতে? আমি ওকে অনেক ভালোবাসি, আমি আমি ওকে অনেক কষ্টে মানুষ করেছি অঞ্জন বাবু, ওকে অনেক কষ্টে ইঞ্জিনিয়ারিং করেছি। আমাকে আমাকে ও কি করে বলে যায়? আমি তো ওর বাবা অঞ্জন বাবু, আমি তো ওর বাবা।
রায়বাবু, এ দুনিয়া স্বার্থের দুনিয়া, স্বার্থ ফোরালেই কেউ কারণ নয় রায়বাবু, কেউ কারণ নয়। আপনার খোকা সে এখন অনেক বড় হয়ে গেছে, তাই হয়তো আপনাকে ভুলে গেছে। আপনি এখন আপনার ছেলের কথা না ভেবে তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে ঘুমিয়ে পড়ুন তো। আমি এখন আসছি রায়বাবু।
কিন্তু খোকা, খোকা, তাহলে তাহলে তুই কি সত্যি আর কোনোদিন আসবি না আমার কাছে? খোকা, তোকে ছাড়া এক একটা বছর আমি কি করে কাটিয়েছি আমি জানি রে খোকা, আমি জানি। তুই তুই কবে আসবি রে খোকা? এই তোর বাবার কাছে কবে আসবি খোকা? আর কতদিন অপেক্ষা করবো খোকা?
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না।
আরে বিশ্বনাথ বাবুজি, তাহলে এক বছর পর বাবাকে মনে পড়লো দেখছি।
আরে না না, আসলে অফিসে অনেক কাজের চাপ তো, তাই ওই বাবাকে দেখতে আসার সময় পাইনি। তাই অনেকদিন পর আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে বাবাকে একবার দেখেও আসি আর কিছু টাকাও দিয়ে আসবো।
হ্যাঁ, ভালোই করেছেন তাহলে।
আচ্ছা অঞ্জন বাবু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ অবশ্যই, বলুন কি জিজ্ঞাসা করবেন?
আপনি কি আমার বাবাকে আগের থেকে চিনতেন?
আগে থেকে মানে সেই 30 বছর আগে থেকে চিনি।
কিন্তু কিভাবে চিনেন একটু যদি বলতেন।
তাহলে শুনুন, আজ থেকে 30 বছর আগে তোমার বাবা আমার কাছে একটা বাচ্চা দত্তক নিয়েছিলেন। আমার যদি ভুল না হয়, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, মানে আপনি, আপনি এই সেই দত্তক নেওয়া বাচ্চাটি।
না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না। বাবা আমাকে দত্তক নিয়েছিল, এটা আমার বাবা আমাকে কোনোদিনও বলেনি, আমার কাছ থেকে গোপন রেখেছিল।
তুমি কষ্ট পাবে বলেই তোমার বাবা তোমাকে এই কথাটা বলেনি। তোমার বাবা তোমাকে অনেক কষ্টে মানুষ করেছে, তোমাকে অনেক কষ্টে ইঞ্জিনিয়ার করেছে। তোমার উচিত হয়নি তোমার বাবাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাওয়া।
অঞ্জন বাবু, আমার খুব বড় ভুল হয়ে গেছে। বাবু, রায় বাবুর খুব শরীর খারাপ, আপনি জলদি করে আসুন।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
অঞ্জনবাবু, অঞ্জনবাবু, আমার বাবার কি হয়েছে বলুন না, বলুন না অঞ্জনবাবু, আমার বাবার কি হয়েছে?
আপনার শুনে হয়তো খুব কষ্ট হবে, তাও আজ না বলে আমি থাকতে পারছি না। আপনার বাবার ব্লাড ক্যান্সার হয়েছে বিশ্বনাথ বাবু। ডাক্তার বলেছে আপনার বাবা আর বেশি দিন বাঁচবে না।
না না অঞ্জনবাবু, এ হতে পারে না, না।
আপনার বাবা এখানে আসার জন্য আপনাকে কতবারই না ফোন করেছিল, শুধুমাত্র আপনাকে একটু দেখার জন্য, কিন্তু আপনি বারবার ফোনটা কেটে দিতেন। কালকে আপনার জন্মদিন ছিল, আপনি এখানে আসবেন বলে আপনার বাবা কেক নিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত অপেক্ষা করছিল, কিন্তু আপনি আসেননি। এতে আপনার বাবা খুব কষ্ট পেয়েছে।
এটা আমার উচিত হয়নি অঞ্জনবাবু, এটা আমার উচিত হয়নি।
এখন চলুন, এখন চলুন তাড়াতাড়ি, আপনার বাবাকে দেখবেন, চলুন।
হ্যাঁ হ্যাঁ অঞ্জনবাবু চলুন চলুন, তাড়াতাড়ি চলুন অঞ্জনবাবু, তাড়াতাড়ি চলুন।
খোকা, খোকা, আমার খোকা কোথায়? আমার খোকা কোথায়?
এই যে রায়বাবু দেখুন, আপনার ছেলে চলে এসেছে, তাকিয়ে দেখুন।
কি, আমার খোকা এসেছে? কোথায়, কোথায় আমার খোকা? খোকা কোথায়?
বাবা, বাবা, চোখ খুলো, এই যে দেখো আমি চলে এসেছি বাবা, চোখ খুলো, তোমার খোকা এসেছে, দেখো বাবা, তোমার খোকা চলে এসেছে।
খোকা, খোকা,
বাবা, বাবা, আস্তে উঠো, আস্তে।
খোকা, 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 খোকা।
বাবা, বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আরে পাগল, কি হয়েছে? কাঁদছিস কেন খোকা, কাঁদছিস কেন রে?
বাবা, বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
খোকা, খোকা, তুই ভালো আছিস তো? বৌমা, নাতি, ওরা সবাই ভালো আছে তো খোকা? ওরা ভালো আছে খোকা?
হ্যাঁ বাবা, ওরা সবাই ভালোবাসে বাবা, ওরা সবাই ভালোবাসে।
আজ খোকা আমার আমার খুব আনন্দ লাগছে রে। শেষ বেলায় তোকে খুব দেখতে মন যাচ্ছিল রে খোকা। এবারে তো শান্তিভাবে একটু মরতে পারবো রে খোকা, মরতে পারবো রে খোকা।
না বাবা, না বাবা, তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, আমি চলে এসেছি। অঞ্জনবাবু, অঞ্জনবাবু, ডাক্তারকে তাড়াতাড়ি একটু ডাকুন, ডাকুন তাড়াতাড়ি ডাক্তারকে। আমার বাবার যে খুব কষ্ট হচ্ছে, ডাকুন তাড়াতাড়ি ডাকুন।
না না না, আর ডাক্তারকে ডাকতে হবে না। আমি আর বেশিক্ষণ বাঁচবো না রে খোকা, বেশিক্ষণ বাঁচবো না।
না না বাবা, ওরকম বলো না বাবা, ওরকম বলো না, তোমার কিছু হবে না।
খোকা, খোকা, তোর মনে আছে তুই যখন ছোটবেলায় নিজের হাতে ভাত খেতে পারতিস না, আমি তখন তোকে খাইয়ে দিতাম আর বলতাম আমি যখন থাকবো না তখন তখন তোকে তো একাই খেতে হবে রে খোকা। তখন তখন তুই মুখ ফুলিয়ে মুখ ফুলিয়ে কাঁদতিস রে, কান্দিস খোকা।
হ্যাঁ বাবা,
খোকা, তোর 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 মনে পড়ে আমার কোলে তুই মাথা রেখে ঘুমোতিস, আর আমি তোর তোর মাথায় হাত বুলিয়ে দিতাম। তোর তোর মনে পড়ে?
হ্যাঁ বাবা, আমার সব কিছুই মনে আছে বাবা, আমার সব কিছুই মনে আছে।
আজকে আজকে আমি তোর কোলে কোলে মাথা রেখে একটু শেষ শেষ ঘুম ঘুমাতে চাই রে খোকা। তুই তুই একটু মাথায় হাত বুলিয়ে দে রে, একটু হাত বুলিয়ে দে খোকা।
হ্যাঁ বাবা, এই তো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
খোকা, খোকা, তোর ওই বড় বড় ফ্ল্যাটে আমার জন্য একটু জায়গা জায়গা না হলেও না আমার স্বর্গে কিন্তু ঠিকই জায়গা হবে রে খোকা, ঠিকই জায়গা হবে। তোরা তোরা ভালো থাকিস রে খোকা, তোরা ভালো থাকিস। তোর ছেলেকে তুই ভালো করে মানুষ করবি রে। দেখবি দেখবি তোর অবস্থাও যেন আমার মতো যেন না হয় রে। আমি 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 আসছি রে খোকা, তোরা তোরা ভালো থাকিস খোকা। আমি আমি
বাবা, চোখ খুলো, চোখ খুলো, কথা বলো বাবা, কথা বলো। অঞ্জনবাবু, অঞ্জনবাবু, আমার বাবারও বলুন না, আমার সাথে যাতে কথা বলে বলুন না, বলুন।
আপনার বাবা যে সারা জীবনের জন্য চোখ বন্ধ করে দিয়েছে বিশ্বনাথ বাবু, আর কি করে চোখ খুলবেন বিশ্বনাথ বাবু?
না না বাবা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও। চোখ খুলো বাবা, চোখ খুলো, আমার সাথে কথা বলো বাবা, আমার কথা বলো,
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
ক্ষমা
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত।
চোখ খুলো বাবা।
সন্তান জন্মাবার সন্তান যখন বড় হয়, তার মা যখন কোলে নেয়, তার অর্থ হচ্ছে তার মা যতদূর দেখতে পাচ্ছে তার সন্তানকে ওইটুকুই দেখাতে চায়। এটা আপনারা কতজন বিশ্বাস করেন? এটাই সত্যি। আর তার বাবা তাকে মাথায় নেয়, তার কারণ তার বাবা যতদূর দেখতে পাচ্ছে না, তার সন্তান যেন তার থেকে আরো বেশি দূর দেখতে পায়, সেটাই তার বাবার ইচ্ছা। এটা আপনারা কতদূর জানেন? হয়তো কেউ মানেন না, এটাই সত্যি। আমরা প্রত্যেকেই বাবা, সন্তান, ছেলে, আবার ঘূর্ণাচক্রে এই জীবনটা চলতে থাকবে। কিন্তু আমরা সময়ের সাথে সাথে আমাদের বাবা মাদের ভুলেই গেছি। কখনো ভাবিনি ঘুটে পড়ে আর গোবর হাসে। আপনি এত বড় বড় ফুটানি মারাচ্ছেন, আপনি যেদিন বৃদ্ধ হবেন আপনার ঠিক সেই একই অবস্থা হবে। তাই এই ছোট্ট নাটক থেকে আমি আপনাদের এই অনুরোধ করব, অন্ততপক্ষে বাবা মার সামনে নাই হোক, আপনি যখন ভগবানকে প্রণাম করেন, আপনার সন্তানদের ভালো চান, আপনার স্ত্রী, পুত্র, পরিবার সকলের ভালো চান, একটা বার করে আপনার বাবা মার ভালো চাইবেন। বিশ্বাস করুন, আপনার ওই সুদিনটাই আসবে। নমস্কার।